তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? একটা নতুন শর্ট ভিডিও আসছে, তো সেটার জন্য দেখেছো চুল দাড়ি একটা নতুন লুক তৈরি করেছি, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। এই চ্যানেলের মধ্যে লিঙ্কটা দেওয়া হবে, আর এর মধ্যে কিছু শর্ট ভিডিও ছাড়া হবে, তোমরা দেখবে কিন্তু অবশ্যই। কে এসেছে? কি নামটা দাদা ভাইয়ের? দাদা ভাই কিছু বলার চেষ্টা করছে, দাদা ভাই কিছু বলার চেষ্টা করছে। মাহফুজা খাতুন দেখবে কিন্তু আমার নতুন একটা ভিডিও আসছে, সিরিয়ালের শুটিংও চলছে পাশাপাশি। এখন সিরিয়ালের নামটা বলতে পারছি না, কারণ নামটা এখনও ঠিক হয়নি। চেষ্টা করবো এবারে আমি প্রত্যেক দিন লাইভে আসার। মাহফুজা খাতুন থেকে একটা কল আসছে, তারপর আমি ফের লাইভে আসছি।